নতুন বছরের সূচনালগ্নেই রক্তক্ষয়ী সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল সাব্রুমের থাইবুং এলাকা। এক যুবককে পৈশাচিক কায়দায় পিটিয়ে ও লাথি মেরে আধমরা করার অভিযোগ উঠল দুই প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। আক্রান্ত হৃদয়ের শারীরিক অবস্থার চরম অবনতি হওয়ায় তাকে জরুরি ভিত্তিতে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, গত একত্রিশ ডিসেম্বর রাত দশটা নাগাদ থাইবুং বাজারে প্রবীর দাস ও অপু দাস নামক দুই ব্যক্তি হৃদয় দাসের উপর অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে। অভিযোগ, কোনো কারণ ছাড়াই তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করার পর বুক, পিঠ ও মাথায় এলোপাথারি লাথি ও ঘুষি মারতে থাকে অভিযুক্তরা। এক পর্যায়ে তাকে মাটিতে ফেলে নির্মমভাবে মারধর করা হয়। স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার না করলে বড়সড় অঘটন ঘটে যেতে পারত। প্রাথমিকভাবে তাকে সাব্রুম মহকুমা হাসপাতালে ভর্তি করা হলেও মাথায় গুরুতর আঘাত থাকায় চিকিৎসকরা দ্রুত সিটি স্ক্যান ও উন্নত চিকিৎসার পরামর্শ দেন।
কালকে রাতে আমি বাজার থেকে আইতাছি, তখন প্রবীর দাস আর তার ভাই অপু দাস তারা দুজনে মিলে আমারে পিটছে। শুধু শুধু তারা ব্যবসা লইয়া টকজক লাগছিল, আমার লোক আগে ব্যবসা করতো প্রবীর দাস, তো ব্যবসার ব্যাপারে একটু টকজক হয়েছে, এরপরে মারধর শুরু করছে তারা দুজনে মিললে। হাতে ঘুষে ঘুষাইছে, লাথি মারছে, মাথার টপার দিয়েছে। হসপিটালে রাত্রে বাবা মা তারা হসপিটালে আনছে, এখন আমার রেফার দিচ্ছে শান্তিবাজার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.